আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসছি। এখানে আমি sabudanar cream roll. তো আমি এখানে তিনশো গ্রাম সাবুদানা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি ওয়ান ফুট কাপ বাদাম দিয়েছি, one foot cup one foot cup বাদাম দিয়েছি, আর ওয়ান ফুট কাপ নারিকেল দিয়েছি, নারকেল ওয়ান ফুট কাপ নারকেল দিয়েছি। তো আর এখানে আমি লবণ দিচ্ছি, ওই আর দুই চামচ চিনি দিব, চিনি দিয়ে দিচ্ছি। দেখুন বাদাম দিয়ে দিচ্ছি, দিয়েছি ওয়ান ফুট কাপ, আর আধা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো আস্তে আস্তে মিক্স মিক্স করে নিব। তারপর আমি একটা কালার এড করব, অরেঞ্জ কালার একটা কালার এড করব। দেখুন এখানে দেখুন আমি একটু জর্দার অরেঞ্জ কালার লং অ্যাড করছি, জর্দার অরেঞ্জ কালার লং অ্যাড করছি। দেখুন আর একটু দিতে হবে আমার লং। এখন আমি এগুলা মিক্স করে নিব। মিক্স করে আমি একটা মল্টের মধ্যে দিয়ে দিব একটু ইয়া বাপ দেওয়ার জন্য। আমি সবগুলা মিক্স করে দিচ্ছি। সবাই এই রেসিপিটি ভালো লাগলে সবাই একবার বাসায় ট্রাই করবেন। দেখুন আমি এখানে তিনশো গ্রাম সাবুদানা ধুয়ে পানি জড়িয়ে নিয়ে আমি এখানে ওয়ান ফুট কাপ বাদাম দিয়েছি, ওয়ান ফুট কাপ নারিকেল দিয়েছি, আধা চামচ লবণ দিয়েছি, আধা চামচ ঘি দিয়েছি, আর দুই চামচ চিনি দিয়েছি। এখন আমি একটা মল্ট নিয়েছি। দেখুন এই মল্টের মধ্যে আমি পুরটা দিয়ে দিব। আমি একটা মল্ট নিয়েছি, আমি মল্টের মধ্যে এটা দিয়ে দেব, দিয়ে দিচ্ছি।
দেখুন আমি একটা চামচ দিয়ে বসিয়ে দিচ্ছি। দেখুন এটা লোল করব, ক্রিম রোল হবে, তার উপরে পুট হবে, সেজন্য আমি এখন নারিকেল নারিকেল দিয়েছি যে। দেখুন আমি এভাবে করে সুন্দর করে সেট করে দিচ্ছি, পুরাটা সেট করে দিচ্ছি এভাবে। আপনারা যারা করতে ট্রাই করবেন এভাবে করে সেট করে দিবেন। সাবুদানাকে একটু ভিজিয়ে নেবেন যাতে বাপে দিলে ফুটে যায়। দেখুন আমার ডিশটা আমি সেট করে নিয়েছি। আমি এখন ইয়াতে দিয়ে দিব, বাপের মধ্যে একটা স্ট্রেনার বসা দিচ্ছি। এটা দেখুন আমি একটু একটা বেলের মধ্যে একটা বড় ডিশ, সেজন্য আমি একটা প্যানের মধ্যে ইয়া বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেলের মধ্যে একটা স্ট্রেনার বসাইছি, স্ট্রেনারের উপরে এটা বাপ দিতে এখন চুলার প্রিপারেশনে চলে যাব। দেখুন আমার শিটটা কতটা সুন্দর হয়েছে। আমি মলটে যেই সাবুগুলা দিয়ে শিট বানিয়েছিলাম, দেখুন আমি এটা এতটুকু পাতলা, এতটুকু পাতলা আমি একটা শিট বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পাশে রেখে দিব। আমি একটা ইয়া ক্রিম রেডি করব। ক্রিমের জন্য আমি ফুডগুলা নিয়ে নেব। দেখুন আমি এখানে সর নিয়েছি এক কাপ, আর এখানে বাদাম গুঁড়ো নিয়েছি, আর নারিকেল গুঁড়ো নিয়েছি, এখানে কিছু চকলেট নিয়েছি। তো এই আমি এগুলা দিয়ে, আর এখানে condense milk নিয়েছি, এখানে condense milk নিয়েছি। দেখুন তো এই আমি এগুলা এইসব উপকরণ দিয়ে আমি একটা ক্রিম বানিয়ে নিব। দেখুন একটি ক্রিম বানানোর জন্য আমি এই দেখুন আমি এক লিটার দুধ দিয়ে আমি এই সরগুলা বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে আমি এখন এই বাদাম দিয়ে দিচ্ছি, এখানে বাদাম দিয়ে দিচ্ছি, আর নারকেলগুলা দিয়ে দিচ্ছি। দেখুন নারকেলগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলা আস্তে আস্তে একটু একটু মিক্স করে মিক্স করে নিচ্ছি এগুলো আগে। আমি কিছু condense milk অ্যাড করে দিব। আমি এগুলা সবগুলা ক্রিম রেডি করে নিব। এখন আমি একটা ক্রিম রেডি করে নিব এটা দিয়ে, এগুলা দিয়ে সবগুলা মিক্স করে নিচ্ছি। আমি একটু ভালোভাবে মিক্স করব যাতে ক্রিমি হয়ে যায়। এখন আমি এই পুরটা আমি শিটের উপর, আমার যে সাবুর শিটটা বানিয়েছি সেই শিটের উপরে আমি সেটিং করে দিব। দেখুন আমি এটা সবগুলো মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে। আমি এখন অল্প অল্প করে দিয়ে আমি শিটটা রেডি করে নিব। দেখুন দেখুন আমি কিভাবে ক্রিমটা অ্যাড করতেছি। আমি ক্রিমটা বেশি নরম বানা বানাই নাই, যেহেতু এখানে বাদাম নারিকেলের কম্বিনেশন একবারে মুখে দিলে মিলিয়ে যাবে, তো সেজন্য আমি একটু এগুলাতে একটু দানা দানা থাকবে, আমি দানা দানা করে একটা ক্রিম বানিয়েছি।
তো এই আমার রেসিপিটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, সবাই বাসায় একবার ট্রাই করবেন। আর আমি এই উপকরণগুলো সবগুলো আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, দেখে দেখেন আপনারা ট্রাই করে আপনাদের কি কেমন লাগে। শেষে আমার ক্রিমটা আমি এখন একটু সেটিং করে নিব। দেখুন, কিছুটা চকলেট দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি এভাবে করে এখন আস্তে আস্তে করে আমি আমার ইয়ে রোলটা বানিয়ে নিব। দেখুন আমি সবগুলো চকলেট দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে বটে নিব।
আমি কিভাবে পলিথিন দিয়ে একটু আরেকটু বেলে দিব দেখুন, যাতে আমি এগুলো বসে দিচ্ছি যাতে ছুটে না যায়। দেখুন আপনারা এভাবে করে আমি যেভাবে করছি এভাবে হইলে মাশাআল্লাহ আপনাদেরটাও আমার মতন হবে। ট্রাই করবেন বাসায়। দেখুন আমি এভাবে করে মুড়িয়ে নিয়ে নিয়েছি। আমার রোলটা পেঁচিয়ে যাওয়ার জন্য আমি ভালো করে মুড়িয়ে নিয়েছি। দেখুন আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার ক্রিম রোলটা, যে সাবুদানার ক্রিম রোলটা কতটা সুন্দর হয়েছে। আমি উপর থেকে কিছু sweet ball Decorations করে দিছি একটু সুন্দরের জন্য। দেখুন আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, এটা স্কিপ করতেও পারেন, কারণ এটা আমি একটু সুন্দরের জন্য দিয়ে দিয়েছি। তো এই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন আমার আমার জিনিসটা কতটা লোভনীয়, কতটা সুন্দর সুন্দর। দেখুন ক্রিম রোল যেরকম বলছি সেরকম কতটা সফটি একটি ক্রিম রোল হয়েছে। আপনারা সবাই বাসায় একবার বানিয়ে ট্রাই করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আজকের মতো এখানে শেষ করছি। অন্য কোনো দিন আমি আপনাদের সামনে নতুন কোনো হাজি রেসিপি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।